আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উদ্রাল গ্রামে। ঠিক আমাদের পিছনে আপনারা একটা মন্দির দেখতে পাচ্ছেন। একটাই প্রশ্ন, আমরা গ্রাউন্ড রিপোর্ট থেকে সাধারণ মানুষ কি বলছেন সেই গ্রাউন্ড থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। যেই প্রশ্নটা হলো, ভারতবর্ষের হিন্দু খাতরে মেহে, ভারতবর্ষে হিন্দু খাতরে মেহে, এটা কারা বলছেন? বিজেপি, অর্থাৎ SuvenduAdhikari, অমিত শাহ, নরেন্দ্র মোদী, অর্জুন সিং, কৌস্তভ বাগচি, সুকান্ত মজুমদাররা বলছেন হিন্দু খাতরে মে হ্যায়। সত্যি কি তারা বিপদগ্রস্ত বা মুসলিমদের কাছ থেকে কি তারা অত্যাচারিত, নিপীড়িত? আমরা এই মুহূর্তে রয়েছি উদ্রাল গ্রামে, এবং যে গ্রামে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তারা কি বলছেন? তারা কি সত্যি বিজেপির দেখানো পথে হাঁটবেন? তারা কি আগামী দিনে বিজেপিকে সাড়া দেবেন নাকি তৃণমূলে তারা সাড়া দেবেন? এ বিষয়টা যেমন থাকছে তেমন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করছি। এই মন্দিরের সামনে থেকে আমরা শপথ করছি, এই গ্রামের মানুষ বাস্তবে তারা কি বলছেন, তারা কি চাইছেন? শুধু কি রাজনীতি করার জন্য হিন্দু মুসলিম করছেন শুভেন্দু অধিকারীরা? সত্যি কি শুভেন্দু অধিকারীদের কথা এই গ্রামের মানুষ বা বিভিন্ন গ্রামের মানুষ হিন্দুরাও কি গ্রহণ করছেন নাকি তারা গ্রহণ করবেন না? এ বিষয়টা যেমন থাকছে তেমন তারা কেমন আছেন আমরা আজকে খবর নেব। শুধুমাত্র কলকাতার রাজপথে দাঁড়িয়ে বড় বড় কথা বললে হবে না, গ্রাউন্ডে আসতে হবে, গ্রাউন্ড জিরো থেকে তথ্য সংগ্রহ করতে হবে, তারপরে রাজনীতি করা উচিত। কিন্তু হিন্দু মুসলিমের ঐক্যে যে এই ভারতবর্ষ, এ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে যারা যারা সংবিধান বিরোধী কথা বলে তাদের জন্য হয়তো এই ভিডিওটাই যথেষ্ট হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে কি বলছেন হিন্দু ভাইয়েরা বা হিন্দু বোনেরা বা মুসলিম ভাইয়েরা কি বলছেন। আমরা কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রথমে আপনার নাম জানতে চাইব।
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিপ্লব কুমার সিংহ। আমাদের পাড়াটার নাম হচ্ছে উদ্রাইল গ্রাম।
আচ্ছা, যে বিষয়টা নিয়ে বিশেষ করে আজকে আপনাদের গ্রামে ছুটে আসা সেটা হলো, হয়তো বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করছেন যে রাজ্য তথা ভারতবর্ষব্যাপী একটা বিষয় উঠছে যে হিন্দু খাতরে মেহে। যবে থেকে বিজেপি ক্ষমতা আছে তখন থেকেই তারা দাবি করছেন যে হিন্দু সমস্যা আছে এবং হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজনের কথা বলছেন। আর আপনারা কেমন আছেন?
দেখুন, এটা কথা বলতে গেলে আমি যেটা বলতে চাই যে ছোটো থেকেও আমি যেটা দেখে এসেছি যে আমরা এখানে হিন্দু মুসলমান আগাগোড়াই একসাথেই থাকতাম, একসাথে আছি, এখনও আছি, আগামী দিনে থাকব। কারণ যেই বাপ দাদারা এবং বাপ কাকারা আমাদের যারা ছিলেন পূর্ব, ওনারা এখন চলে গেছেন, গুজরে গেছেন, কিন্তু তাদের সন্তানরা রয়েছে। আমরা সবাই মিলে তো একত্রিত রয়েছি, একইভাবে চলাফেরা করছি এবং একই গাড়িতে আমরা উঠা বসা, একই হোটেলে খাওয়া দাওয়া, একই জায়গায় বেশিরভাগ আমাদের তো মুসলমানকে নিয়েই থাকতে হয় এবং তারাই তো আমার সঙ্গে আমাদের সাথে বেশি করে থাকলো। হিন্দু খতরে মে এই কথাটা আছে না, হিন্দু খতরে মে বলতে গেলে এই কথাটা ওখানেই হয়তো ওই জিনিসটা বলতে পারে যেখানে ভূত আছে।
হিন্দু_খাতরে_মে ওখানেই বলতে, মানে আমার মতে হিন্দু_খাতরে_মে ওটাইকেই বোঝানো যায়, কারণ আমরা এখানে কেউ খতরাতে নেই। এবার থাকলো আমাদের SuvenduAdhikari, তিনি, আমি যেহেতু অতগুলো নেতৃত্বকে চিনি না, তবে শুভেন্দুকে ভালো করেই চিনি, যেহেতু উনি এখন একটু নামে রয়েছেন। তো সেক্ষেত্রে শুভেন্দু আমার বাংলায় বিভিন্নভাবে প্রচার করছেন, হিন্দু_খাতরে_মে আছে, হিন্দুত্ব হয়ে কথা বলছেন, মুসলমানের হয়ে কথা বলছেন না। কিন্তু শুভেন্দুর তৃণমূল থেকে যাওয়ার 1 বছর কিংবা 2 বছর হলো, মনে হয় 2 বছর হবে, এই 2 বছরের মধ্যে শুভেন্দু বিভিন্ন রকমভাবে বিভ্রান্তি তৈরি করে দেশে রাজ্যে ছড়িয়েছেন। আর আরেকটা কথা আমি বলতে চাই যে থাকলো বিজেপি পার্টি, বিজেপি পার্টি আমাদের এদিকের মানুষ কেন করবে? বিজেপি পার্টি কেন করবে? বিজেপি পার্টি এখানে?
সেটা তো আপনাদের হিন্দুদের পার্টি, তারা দাবি করছে।
হ্যাঁ, না, হিন্দুদের পার্টি আমি মেনেই নিলাম, কিন্তু বিজেপি পার্টি এখানে কেন করবে মানুষ? কারণ আমরা এর আগে বামফ্রন্টকে হাঁটিয়েছি, বামফ্রন্টকে হাঁটানোর পরে আমরা আবার টিএমসিকে নিয়ে এসেছি, টিএমসি করছি, ভালোভাবেই চলছে, সব দিক দিয়ে সব কিছু কাজ তো হচ্ছে। আমাদের কতগুলো প্রকল্প রয়েছে, প্রকল্পর কাজগুলোও হয়েছে। এবার কতগুলো শ্রী আমাদের রয়েছে, এই শ্রীগুলোও চলছে, যেমন রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, অনেক শ্রী রয়েছে। তো যাই হোক, আমাদের বর্তমানে এখানে কোনো সমস্যা নেই, আমরা সবাই সবাই মিলে মিলিতভাবে সুন্দরভাবে রয়েছি। আজ অবধি কোনো সমস্যা নেই আমাদের, হয়ও নি, আশা করি হবেও না কোনো দিন। কোনো কেউ একে অপরের আপদে বিপদে আমরা ঝাঁপিয়ে পড়ি, এটা আমাদের মেন লক্ষ্য, বা এটা আমরা শিখে এসেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে।
নাম কি?
অঞ্জনা দেবনাথ।
অঞ্জনা দেবনাথ। আপনি তাহলে নিশ্চয় হিন্দু।
হ্যাঁ।
আমরা দেখছি এখানে হিন্দু মুসলমান কোনো সমস্যা হয়?
না, হয় না।
কোনোদিন ঝামেলা?
না, কোনো দিন ঝামেলা নেই।
আপনাদের পুজোতে হিন্দুরা আসে বেড়াতে?
হ্যাঁ, আসে তো।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
তাহলে আজকে ঠিক এই সময় দাঁড়িয়ে আপনারা যেখানে সুরক্ষিত, কোনো সমস্যা নেই, বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, শুভেন্দু অধিকারীরা দাবি করছেন যে হিন্দুরা খুব বিপদে আছে। আসলে কি বিপদে আছে? না কোনো বিপদ।
না না, বিপদের নাই। না।
তৃণমূলের জামানায় আপনারা কি উপকৃত? মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে আপনারা কি বিভিন্ন সুবিধা পেয়েছেন? লক্ষ্মীর ভাণ্ডার বা কিছু পাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, হ্যাঁ।
পাচ্ছেন। বিজেপির কাছ থেকে কিছু কিছু পান?
না।
যদি আপনার নাম?
আমার নাম লিখন রায়।
হ্যাঁ, আপনাকে পরিচয় বলতে হচ্ছে না, কারণ আপনার সিঁদুর দেখে বোঝাচ্ছে আপনি হিন্দু। তো সেই ক্ষেত্রে কেমন আছেন?
হুম।
এখানে কোনো সমস্যা হিন্দু আর মুসলমানের?
না না, কিছু সমস্যা নেই, ঠিকই আছি।
কোনোদিন বিভ্রান্ত, ঝামেলা, মারপিট কোনো কিছু নেই?
না। না।
তাহলে আজকে যারা বলছেন যে হিন্দুরা সমস্যা আছে, তাহলে কি তারাই ভুল বলছেন?
হ্যাঁ।
2026-এ কাকে চাইছেন, কাকে ভোট দেবেন মনে করছেন, তৃণমূলকে না বিজেপিকে?
যেটা করছে সেটাই করব।
তৃণমূল করছেন?
হুম।
আচ্ছা, তৃণমূলের সরকারের জামানায় কি আপনারা সুরক্ষিত, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি তো।
কোনো সমস্যা
না, কিচ্ছু সমস্যা নাই।
মনে হয় না যে বিজেপি আপনাদের দল? সত্যি কি?
হ্যাঁ।
কোনো রাজনৈতিক দল কি হিন্দুদের হতে পারে বা মুসলমানের? সেটা তো রাজনীতি, তারা রাজনীতি করছে দেশে।
না, সবাই যেটা করে সেটাই করতে হবে।
তাহলে 26-এ কাকে ভোট দিতে চাইছেন, তৃণমূলকে?
হ্যাঁ, যেটা করছি ওটাই করব।
আপনাদের এখানে হিন্দু মুসলমানের কোনো ঝামেলা হচ্ছে কখনো?
এখানে ঝামেলা নাই, আমরা হিন্দুর মধ্যে পূজা করি না, মুসলমানগুলো আসে।
আচ্ছা, কোনো সমস্যা?
হ্যাঁ, সবাই একসাথে আমরা করি।
অনেক সময় আমরা আরেকটা বিষয় দেখেছি যে হিন্দুদের নিমন্ত্রণ বাড়িতে মুসলমানরা ঘুরতে আসে, মুসলমানরাও যায়, তাদের মেয়ে ছেলে বিয়ে দিলে এইভাবে এটা হয়, কোনো সমস্যা?
হ্যাঁ, যাই তো। হ্যাঁ, এখানে কিছু সমস্যা নেই।
কিছু সমস্যা নেই, সবাই একসঙ্গে চলে।
না, একসঙ্গে আছি।
আপনার নাম বলবেন নিজে।
অনিতা বণিক।
ঠিক আছে। যে বিজেপি সব থেকে ভয় পাচ্ছে মুসলমানদের, আসলে মুসলমানরা কি হিন্দুদের উপরে অত্যাচার করছেন আপনারা?
না না, দেখেন যে আমরা যে বর্তমান পশ্চিমবাংলায় বসবাস করে থাকি, আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সবাই আমরা একসঙ্গেই চলি। এবং যে SuvenduAdhikari যে বলে হিন্দু_খাতরে মে হ্যায়, হিন্দু_খাতরে মে হ্যায়, এইসব কিছু না। এবং যে এখানে আপনি শুনলেন মনে হয় একটু আগেই যে এদের যে কোনো অনুষ্ঠান হলে আমরা এসে সব সময় আমাদেরকে ডাকে, আমরা এসে আবার যতটুকুই আমরা এদের বাড়ি এসে যা এ করার আমরা করি। আমাদের বাড়িতে কোনো হলে আমরা এরাও ছুটে যাই। আমরা কোনো রকম বর্তমানে এই যে না না ওরকম কোনো বিভ্রান্তি না।
মানে হিন্দু মুসলমানের কোনো বিভ্রান্ত কোনো সমস্যা নেই
এরা এক নম্বর কথা হলো শুভেন্দু অধিকারীর সামনে 2026-এ দিদিকে মানুষ চিনে গেছে যে দিদি আমার কি উন্নয়ন করছে, দিদির পক্ষ এবং বলতেও হবে না। এই যে 2026-এ লোকসভা ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, সরি, সামনে বিধানসভা ইলেকশনে বলতে হবে না, আমাদের দিদি 100-র মধ্যে 100 আছে, কাউকে কিছু বলতে হবে না।
বিধানসভা। আপনার নাম বলবেন দাদা?
আমার নাম সমীর উদ্দিন।
হ্যাঁ, আমার নাম শিবু রায়।
আপনার নাম বলবেন? শিবু রায়। ঠিক একটা বিষয় হয়তো সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছেন যে ভারতবর্ষে বা বাংলায় হিন্দুরা খুব বিপদে আছে, মুসলমানরা অত্যাচার করছে।
বলেন। হ্যাঁ,
সত্যি কি আপনারা এখানে কেমন আছে?
আমার এখানে কিছু নেই, আমরা সবাই মিলেমিশে থাকি, এক জায়গায় থাকি, সম্পূর্ণ কাজকর্ম আমরা একসাথেই করি।
মিলেমিশে আছে? আচ্ছা, কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে সমস্ত নেতারা এই সব কথাগুলো বলছেন তারাই বিপদে আছেন?
ওরাই বিপদে আছে বোধহয়, আমরা কোনো বিপদে নাই।
ওদের খাওয়া নাই তো 2026-এ।
আমাদের পাবলিক যেখানে আমরা আছি বাস করে, আমাদের কোনো ঝামেলা নাই, কোনো গল্পও নাই। আপনার রুজি রুটি করি, আপনার খাই,
আরেকটা বিষয় আমরা দেখছি যে হিন্দুদের পুজোতে যেমন বিধায়ক হামিদুর রহমানও যান বা অন্যান্যরাও ছুটে আসে, মুসলমানরাও আসে, আর আপনারাও ওনাদের বাড়িতে বেড়াতে যান।
সবাই আসে, হ্যাঁ আসে, হ্যাঁ আসে, যাই। আমরা এখানে অষ্টপ্রহর করলাম, সবাই মুসলমান ভাইগুলো আমাদের সহযোগিতা করলো, আসলো, খালো, এই তো আর কি।
তাহলে যারা এই আপনি তো, আপনার নাম বলবেন?
আর আমাদের কি লাগে? আমার নাম শিবু রায়।
আচ্ছা, 2026-এ আপনারা আবার কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে চাইছেন না অন্য কেউ আসুক চাইছেন?
10 জন চালে আমরা চাবো না কেন?
মমতাই।
হ্যাঁ, মমতা ভালো অন্যায় করে, পাই তো গরিব লোক আমরা সবাই কিছু কিছু পাই, এর থেকে আর কি দিবি আমাদের?
কিরকম উন্নয়ন করছে মমতা? ভালো হচ্ছে? একদম
ছেলে মেয়েদেরকে সাইকেল দে, টাকা দে, বই খাতা দে, আর আমাদের কি লাগবে?
একদম
জলীয় অবস্থা ওইগুলাও দেয়।
ঠিক।
জল নল কল করে দিল।
হ্যাঁ, সবাই সব দিচ্ছে আমাদের, আমরা বলতে পারবো না তো এই জিনিসটা আমাকে দেয়নি।
আপনার নাম বলবেন?
আমার নাম শিবু রায়।
দাদা, আজকে আমরা এই যে উধরাল গ্রামে এসেছি এর পিছনে একটা কারণ রয়েছে। আর ঠিক শুভেন্দু অধিকারীরা বলছেন হিন্দুরা মুসলিমদের থেকে বিপদে আছে, অর্থাৎ মুসলিমরা খুব সমস্যায় ফেলেছে। আপনার নামটা বলবেন প্রথমে।
আমার নাম তৈয়ব আলী।
আচ্ছা, আপনি তো তাহলে মুসলিম, হিন্দুদের উপরে কি অত্যাচার করেন?
হ্যাঁ, আমরা তো এখানে খুব শান্ত শৃঙ্খলাভাবে রয়েছি। আপনারা হয়তো আমার কাছে না, আরও অন্যান্য অনেকেই পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী গ্রাম রয়েছে, হিন্দু রয়েছে, রাজবংশী রয়েছে, খ্রিস্টান রয়েছে, দেবনাথ রয়েছে, কর্মকার রয়েছে, অনেক কটা গ্রাম রয়েছে। আপনি প্রতিটা গ্রামে ভিজিট করে দেখতে পারেন যে কারো উপরে কোনো রকম দণ্ড বা কারো উপরে কোনো প্রেশার বা চাপ হচ্ছে নাকি। আর যদিও কেউ এই ধরনের কথা বলে যে হিন্দু খাতরে মেয়ে খাতরে মেয়ে, তাহলে সেই জায়গাটায় আমি বলবো দাঁড়াই, সে খাতরে থাকলে পশ্চিমবাংলার বুকে দাঁড়াই একজনই খাতরায় আছে, যার নাম SuvenduAdhikari. কারণ সে নিজেই খাতরায় আছে। তৃণমূল পার্টি যেদিনকে ছাড়েছে তৃণমূল পার্টিটা, সেদিন থেকে ও খাতরায় আছে। কারণ প্রতি সময় বলে যে হিন্দু খাতরে মেয়ে, হিন্দু তো সবাই আমরা এক জায়গায় মিলেমিশে তো আছি, সবাই ভাই ভাই হিসাবে চলছি, তো আমাদের তো কারো অসুবিধা হয় না। তাহলে অসুবিধাটা তো শুভেন্দু অধিকারীর হয়, তাহলে সে নিজেই খাতরায় আছে।
2026-এ কাকে চাইছেন?
আমরা যেহেতু আমাদের বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেই চাচ্ছি।
আমরা এতক্ষণ ছিলাম উত্তর দিনাজপুর জেলার একেবারেই পিছিয়ে পড়া এলাকায় চোপড়া, সেই চিকেন নেকের, অর্থাৎ চিকেন নেক কিন্তু চোপড়া মানে চিকেন নেক, আর সেই চিকেন নেকের উধ্রাল গ্রাম থেকে একাধিক বক্তব্য হিন্দু ভাইদের এবং হিন্দু বোনেদের, বয়স্কদের বক্তব্য আমরা শুনেছি এবং পাশাপাশি মুসলমান ভাই বোনদেরও কথা শুনেছি। তারা কি বলেছেন হয়তো এতক্ষণ আপনারা শুনেছেন, কিন্তু তারা একটাই দাবি করছেন, আজকে যদি কেউ বিপদে আছে, কেউ যদি খাতরে মে হ্যাঁ, তো সেটা হলো শুভেন্দু অধিকারীরা। সত্যি কি তারাই খাতরে মে আছে? আপনারা কমেন্টে মতামত দিতে ভুলবেন না। পরবর্তীতে আরও এ ধরনের আপডেট পেতে, এ ধরনের কোনো খবর পেতে যদি আপনারা মনে করেন এই খবরগুলো তুলে ধরা উচিত, কমেন্টে মতামত দিতে ভুলবেন না। শেষ করছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।